ঢাকার ক্যান্টনমেন্টের ভেতরে এক পুরনো অফিস ভবন। দিনের বেলা শত মানুষের আনাগোনা, কিন্তু রাত নামলেই ভবনটা নিস্তব্ধ, যেন মৃতপ্রায়। অফিসের চৌকিদাররা পর্যন্ত বলেন, এ ভবনটা রাতে একদম শান্ত না, ভেতরে কিছু একটা ঘোরাফেরা করে। রাত তখন প্রায় 11টা। অফিস থেকে বের হচ্ছিল রিয়াজ। সেদিন কাজের চাপ এতটাই বেশি ছিল যে সবাই চলে যাওয়ার পর একা তাকে থাকতে হয়েছিল। করিডোরের বাতি আধো আলো দিচ্ছিল। দূর থেকে শুধু একটাই শব্দ ভেসে আসছিল, পুরনো লিফটের কড়কড় আওয়াজ। ক্লান্ত রিয়াজ বোতাম চাপলেন। লিফট আসতেই দরজা হালকা শব্দে খুলল। ভেতরে ঢুকে তিনি হঠাৎ অদ্ভুত এক ঠান্ডা অনুভব করলেন, যেন বরফ ঠান্ডা বাতাস বইছে। লিফটের আলোলি যেন ম্লান হয়ে এলো। রিয়াজ একা, কিন্তু আয়নার মতো চকচকে লিফটের ভেতরে তিনি স্পষ্টই দেখলেন দুইজনের ছায়া, একটা তার নিজের, আরেকটা পাশে দাঁড়ানো কারোর। ভয়ে গলা শুকিয়ে গেল। তিনি পিছনে তাকালেন, কেউ নেই, কিন্তু আয়নায় ছায়াটা এখনো দাঁড়িয়ে। ছায়াটার মাথা ধীরে ধীরে তার দিকে ফিরছে, আর মুখটা অস্পষ্ট, যেন বিকৃত। "কে? কে আছো?" রিয়াজ ভাঙা গলায় বলল। কোনো উত্তর নেই, শুধু একটা দীর্ঘশ্বাসের মতো শব্দ ভেসে এলো, "এখান থেকে বের হও, দেরি হয়ে গেছে।" হঠাৎ করে লিফট কেঁপে উঠল। আলো নিভে গেল এক মুহূর্তের জন্য। অন্ধকারের ভেতর রিয়াজ স্পষ্ট অনুভব করলেন, কেউ তার ঠিক কানের পাশে নিঃশ্বাস ফেলছে। ভয়ে তার শরীর জমে গেল। লিফট আবার চালু হলো, আলো জ্বলে উঠল, আর সেই ছায়া একেবারে রিয়াজের মুখোমুখি দাঁড়িয়ে। মুখটা বিকৃত, চোখ দুটো লালচে আগুনের মতো। লিফটের দরজা খুলতেই রিয়াজ ছুটে বেরিয়ে গেলেন। পিছনে তাকাতেই দেখলেন ভেতরে কেউ নেই, যেন কিছু ঘটেইনি। পরের দিন অফিসে সহকর্মীরা ফিসফিস করে বলল, এই লিফটে বছর কয়েক আগে এক কর্মচারী আটকে মারা গিয়েছিল। এরপর থেকে মাঝে মাঝে রাতে তার ছায়া দেখা যায়। রিয়াজ আর কোনোদিন রাতের বেলা লিফটে ওঠেননি। আর অফিসে আজও গল্প চলে, ক্যান্টনমেন্টের সেই লিফটে এক অদৃশ্য যাত্রী এখনো যাতায়াত করে।